দ্বিতীয় তলা যে দখল, এটা প্রমাণ। এই যে পাইপ দিয়ে উপর থেকে সব ময়লা আবর্জনা আসতেছে জাতি হিসেবে।
আর স্ন্যাক্সের এগুলো আমার থেকে মনে হয় যে উপর থেকে যে কোনোভাবে এই যে দুধের প্যাকেট, হ্যাঁ বুঝলাম ওইগুলা এই যে চিপস বা বাকি স্ন্যাক্স এগুলা যেখানে যারা ঘুরতে আসছে তারা নিছে, কিন্তু এই যে ডিপ্লোমা দুধের প্যাকেট এগুলো তো আর দর্শনার্থী কেউ এসে এখানে নিয়ে আসে না নাকি?
হুম হুম
লাকসাম জমিদার বাড়ি। লাকসাম কুমিল্লার একটি ঐতিহ্যবাহী জনপদ, আর ঠিক এই জনপদের বুকে দাঁড়িয়ে আছে এক ইতিহাস ঘেরা প্রাসাদ লাকসাম জমিদার বাড়ি, যে বাড়ির প্রতিটি ইটে গাঁথা বাংলার জমিদারি শাসনের উত্থান পতনের গল্প। আজ আমরা ঘুরে দেখব সেই জমিদার বাড়ির আনাচে কানাচে, জানবো চৌধুরানীদের বংশ পরিচয়, চৌধুরানী ও জমিদারের ইতিহাস। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন চৌধুরী জমিদার পরিবার, যাদের শাসন কেবল অর্থ বিত্তে নয়, শিক্ষা, সংস্কৃতি আর সমাজ সেবাও ছিল প্রশংসনীয়। আর এই বাড়ির কেন্দ্রীয় চরিত্রে ছিলেন এক অসাধারণ নারী চৌধুরানী, যিনি শুধু এই অঞ্চলের নয়, ছিলেন ভারতবর্ষের ইতিহাসে প্রথম নারী নবাব। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর তিনি নিজ কাবিনের টাকা দিয়েই নির্মাণ করেছিলেন এই জমিদার বাড়িটি। তার সাহস, আত্মসম্মান ও ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি আজও অনেককে অনুপ্রাণিত করে। চৌধুরানী ছিলেন একাধারে শিক্ষিতা, সুশ্রী ও জনদরদি। বাড়ির দাওয়াতে দরিদ্রদের খাওয়ানো, দরবারে নারীদের বিচার, এমন বহু কাজের সাথেই তার নাম জড়িত ছিল। জমিদার বাড়ির কাঠামো ও দালান কোঠা। জমিদার বাড়িটি একসময় ছিল তিনতলা বিশিষ্ট এক বিশাল প্রাসাদ। বর্তমানে নিচতলা কিছুটা সংরক্ষিত হলেও দ্বিতীয় তলা এখন দখলদারদের দখলে, যা সত্যি খুবই দুঃখজনক।
তো হ্যাঁ, এটা ওনার গোসলখানা ছিল, এটা টয়লেট, আর এই যে এটা গোসলখানা। তখনকার দেখেন কি পরিমাণ কারুকার্য, এই যে তৎকালীন কমরটাও রয়েছে, কিন্তু অযত্নে অবহেলায় এখন প্রায় ধ্বংস হওয়ার পথে। আর দ্বিতীয় তলায় কি বলবো, দ্বিতীয় তলায় তো এই দেখেন এখানে যে মানুষ দখল করে আছে, এই যে ট্রাউজার পরে আছে।
এই যে মিস্ত্রির
আর দ্বিতীয় তলা যে দখল, এটা প্রমাণ। এই যে পাইপ দিয়ে উপর থেকে সব ময়লা আবর্জনা আসতেছে আসলে।
যে পাইপ ব্লক হয়ে গেছে।
হ্যাঁ,
অনেকভাবে চেষ্টা করেও আমরা দ্বিতীয় তলায় পৌঁছতে পারিনি, কারণ দ্বিতীয় তলা বর্তমানে দখলদারের দখলে রয়েছে। শুধু তাই নয়, সেখানকার পরিবেশও নষ্ট করছে এই দ্বিতীয় তলায় অবস্থানকারীরা। বাড়ির দক্ষিণাংশে ছিল বৈঠকখানা, যেখানে জমিদার সাহেব ও চৌধুরানী অতিথিদের আপ্যায়ন করতেন এবং স্থানীয় গণ্যমান্যদের সঙ্গে পরামর্শ করতেন। উত্তর পাশেই ছিল ঘুমানোর জায়গা ও গোপন বিশ্রাম কক্ষ, যেখানে শুধুমাত্র পরিবারের সদস্যরাই প্রবেশ করতেন। বাড়ির কেন্দ্রস্থলে ছিল বিশাল দরবার হল, যেখানে সপ্তাহে একাধিকবার বিচার বসত। চৌধুরানী নিজেও বহুবার এই দরবারে বিচার করেছেন নারীদের পক্ষ হয়ে। পাশেই ছিল ঘোড়ার আস্তাবল, রান্নাঘর ও খাজাঞ্চি খানা। সেই রান্নাঘরের পাথরের চুলা আর বাঁধানো ঘাট আজও ইতিহাসের সাক্ষ্য দেয়। বর্তমান অবস্থা, আজকের দিনে জমিদার বাড়ির অনেকাংশ ভেঙে পড়েছে আর কিছু অংশে স্থানীয় কিছু লোক অবৈধভাবে বসবাস করছে। বাড়ির মূল সৌন্দর্য হারিয়ে গেলেও এখনো দাঁড়িয়ে থাকা দেয়ালগুলো যেন নীরবে গল্প করে এক সময়কার ঐশ্বর্যের। জমিদার বাড়িটি বাংলাদেশ জাদুঘরের একটি শাখা হওয়া সত্ত্বেও কিভাবে সরকারি একটি স্থাপনায় অবৈধভাবে মানুষজন দখল করে বসবাস করছে, সেই প্রশ্নটাই আমি রেখে গেলাম উচ্চপদস্থ যারা দায়িত্ববান আছেন তাদের কাছে। সর্বশেষ কথা, লাকসাম জমিদার বাড়ি শুধু একটি দালান নয়, এটি বাংলার এক সময়ের গৌরব, এক নারী নবাবের আত্মমর্যাদা আর এক সাহসী নারীর স্থায়ী স্মৃতি। তাই আমরা চাই এই ইতিহাস যেন সংরক্ষিত হয় এবং ভবিষ্যৎ প্রজন্ম জানুক চৌধুরানীরা শুধু জমিদার ছিলেন না, ছিলেন সংগ্রামী, সাহসিনী ও দূরদর্শী। বন্ধুরা, এমন গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্যবহুল ভিডিও পেতে হলে আপনাকে অবশ্যই এই পেজটি ফলো দিতে হবে, আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অন্যদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।